বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কন্যাশ্রী প্রকল্পের K1 form কীভাবে ফিল আপ করবে এবং তার সঙ্গে কী সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে A to Z আলোচনা করব। অর্থাৎ কন্যাশ্রী প্রকল্পের আওতায় যেসব শিক্ষার্থী পড়ো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকো এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব রেখো। এখানে ফর্ম ফিল আপের প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বক্সটা দেওয়া আছে, এখানে কিন্তু তোমাদের এখানে কিন্তু মালদা জেলার যেহেতু ফর্ম, সেহেতু মালদা জেলার পুরো ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা যে জেলা থেকে তোমরা ফর্ম ফিল আপ করবে তোমাদের কিন্তু সেই জেলাটা এখানে সব ডিটেলস দেওয়া থাকবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ করার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে একটা ফটো লাগাতে হবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার ফটোটা হবে তার ব্যাকগ্রাউন্ড সাদা, ঠিক আছে। যে ফটো তুলবে সে প্রথমে ব্যাকগ্রাউন্ড সাদা হলে একটা ফটো কিন্তু এখানে লাগাতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলছে প্রথম যে বক্সটা দেওয়া আছে অ্যাপ্লিকেশন আইডি 20 ডিজিটের, এখানে আপলোডিংয়ের পর প্রধান শিক্ষক পূরণ করবেন, অর্থাৎ এখানে কিন্তু প্রধান শিক্ষক পূরণ করবে, অর্থাৎ তোমাদের কিন্তু 20 ডিজিটের এখানে কোনো নাম্বার তোমাদের বসাতে হবে না। বলছে স্কুল বা প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের প্রতিষ্ঠানের নামটা তোমার এখানে লিখতে হবে, অর্থাৎ তোমার যে স্কুলের নাম সেই স্কুলের নামটা তুমি এখানে দেবে। তো যে ডাইস বা সমতুল্য নাম এখানে তুমি জানলে দেবে, না জানলে দিতে হবে না। ডাইস বা সমতুল্য নাম এটা স্কুল থেকে দিয়ে দেবে, ঠিক আছে। বলছে 3 নম্বরে বলছে ব্লক বা পৌরসভা, তুমি যদি ব্লকের আন্ডারে বাস করো তাহলে তুমি এখানে ব্লকটা ঠিক করবে এবং এখানে তোমার সেই ব্লকের নামটা লিখে দেবে। এবং তুমি যদি মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার আন্ডারে থাকো তাহলে এখানে পৌরসভা টিক দেবে এবং এখানে তোমার পৌরসভার নামটা লিখবে, ঠিক আছে। তাহলে 4 নম্বরে বলছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, অর্থাৎ তুমি যে জেলা থেকে বিলং করো তুমি সেই জেলার নামটা এখানে দেবে, ঠিক আছে। আশা করি এই প্রথমটুকু সবাই ক্লিয়ার। তারপরে বলছে আবেদনকারীর প্রাথমিক বিবরণ, অর্থাৎ যে আবেদন করছে তার প্রাথমিক বিবরণের পর বলছে আবেদনকারীর নাম, অর্থাৎ যে আবেদন করছে তার ফার্স্ট নেম। এখানে কিন্তু এই ব্যাপারটা ভালো করে দেখবে, এখানে ফার্স্ট নেম, এখানে মধ্য নেম এবং লাস্টে কিন্তু পদবি, ঠিক আছে। তোমার যে নাম, মনে করো তোমার নাম হলো, যে নামটা হবে তার ফার্স্ট নাম এখানে দিতে হবে, তোমার যে মধ্য কোনো নাম থাকে তাহলে এখানে দিতে হবে, না হলে দেবে না, ঠিক আছে। ফার্স্ট নাম দেবে এবং তোমার যে পদবিটা সেটা কিন্তু লাস্টের যে ঘরটা সেখানে দেবে, ঠিক আছে। একদম নামের সঙ্গে পদবিটা কিন্তু দেবে না, ঠিক আছে। তারপর বলছে জন্ম তারিখ, অর্থাৎ তোমার যে ডেট অফ বার্থটা আছে সেটা তুমি তোমার বার্থ সার্টিফিকেট দেখে এখানে ডেট অফ বার্থটা দেবে। এবং শ্রেণী এখানে অষ্টম শ্রেণী থেকে দেবে, কারণ কন্যাশ্রী প্রকল্পের ফর্ম অষ্টম শ্রেণী থেকেই শুরু হয় এবং যাদের বয়স 13 বছর হয়েছে তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারে। তাছাড়া অন্য অন্য শ্রেণীতে তুমি যদি পড়ো তাহলে তুমি অন্য অন্য শ্রেণী দিয়ে দেবে, ঠিক আছে। 8 নম্বরে বলছে পিতার নাম, অর্থাৎ তোমার বাবার নামটা এখানে ফার্স্ট নেম দেবে, মধ্য নাম থাকলে দেবে, না থাকলে দেবে না, এবং পদবিটা কিন্তু সবার লাস্টে দেবে। 9 নম্বরে বলছে মাতার নাম, অর্থাৎ তোমার মায়ের ফার্স্ট নাম এখানে দেবে, মিডিল নেম থাকলে দেবে, না থাকলে পদবিটা কিন্তু একদম লাস্টে দেবে, ঠিক আছে। তাহলে 10 নম্বরে বলছে আইনি অভিভাবক যদি থাকে, অর্থাৎ তুমি ধরো মনে করো মামার বাড়িতে থাকো, তাহলে তোমার মামার বাড়িতে থেকে তুমি সেই মামাদের স্কুলে পড়াশোনা করো বা তোমার মামাদের আশেপাশে যে স্কুলটা আছে সেই স্কুলে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার সেখানকার অভিভাবক তোমার মামা, তাই তোমার অভিভাবকের নামটা লিখতে হবে। অভিভাবক তোমার মামা কাকা যে কেউ হতে পারে, অনেকের হয়তো বাবা মারা গেছে তাহলে তার অভিভাবক হয়তো তার কাকা হতে পারে বা তার মা হতে পারে। অভিভাবকের নাম, তার মধ্য নাম এবং তার পদবি। আশা করি অভিভাবক সম্পর্কে ব্যাপারটা সবাই বুঝতে পেরেছো।
এবং 11 নম্বরে বলছে, সবাই দেখে নাও, আবেদনকারী বৈবাহিক স্থিতি, অর্থাৎ এখানে আনমেরিড দেওয়া আছে, এটা তোমাদের কিছু ফিল আপ করতে হবে না 11 নম্বরে। 12 নম্বর বলছে প্রতিবন্ধী শংসাপত্রের অনুসারী শতকরা প্রতিবন্ধকতা, অর্থাৎ তোমার যদি প্রতিবন্ধকতা কোনো থাকে 12 নম্বরে তাহলে তুমি দেবে, নাহলে 12 নম্বরে তোমার কিছু ফিল আপ করতে হবে না প্রতিবন্ধীদের জন্য। এবং 13 নম্বর বলছে জাতি, অর্থাৎ তোমার কাস্ট সার্টিফিকেট, তোমাদের কাস্ট দিতে হবে। এখানে তোমরা যদি এসসি হও তাহলে এখানে এসসি, ওবিসি হলে ওবিসি, যার যেটা সেই সেটা দেবে, আদার্স হলে আদার্স টিক দেবে শুধু, হ্যাঁ। এবং 14 নম্বরে বলছে ধর্ম, এখানে হিন্দু হলে তুমি যদি সনাতন ধর্মের ছেলে মেয়ে হও তাহলে হিন্দু, মুসলিম হলে বৌদ্ধ, শিখ, জৈন বা অন্যান্য, যার যেটা সেই সেটা দেবে। তারপরে 15 নম্বরে বলছে আধার কার্ড নম্বর যদি থাকে, অর্থাৎ তোমার যদি আধার কার্ড থেকে থাকে তুমি অবশ্যই তোমার আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবে এখানে। এবং 16 নম্বর বলছে পিতা মাতার অভিভাবকের ভোটার পরিচিত কার্ড, ঠিক আছে, অর্থাৎ তোমার বাবা বা তোমার মা বা তোমার অভিভাবক যে আছে তার ভোটার আইডি কার্ডের নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে, এপিক নাম দেখছে ভোটার আইডি কার্ডের নাম্বারটা তুমি এই খপে বসিয়ে দেবে, ঠিক আছে। আশা করি এটুকু সবার ক্লিয়ার। কারো যদি বুঝতে অসুবিধা হয় সে ভিডিওটা একটু আবার পিছিয়ে দেখে নাও, আশা করি সবাই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। প্রমাণের জন্য সম্মানপত্র, অর্থাৎ তুমি যে আধার কার্ড দিচ্ছ এখানে ইংরাজি এবং বাংলায় দুটোই লেখা আছে এখানে তোমার জন্য, সেই জন্য তুমি এদের স্বাক্ষর দিতে পারো। তোমার যে আধার কার্ডটা ব্যবহার করা হচ্ছে তার জন্য তুমি তার সম্মতি দিলে পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে, ঠিক আছে। তোমার আধার নাম্বারটা এখানে লিখবে এবং নিচে তার তোমার সইটা করে দেবে। এটা হলো তোমার কাজ, আর কোনো কাজ নেই। আবেদনকারী যোগাযোগের বিবরণ এখানে বলছে বর্তমান 19 নাম্বার দেখতে পাচ্ছ, বর্তমানে জে জে হোমের বাসিন্দা, অর্থাৎ জে জে হোম মানে তুমি যদি স্কুল হোস্টেল থেকে পড়াশোনা করো তাহলে তুমি এখানে ইয়েস করবে, না হলে নো করবে। এবং স্কুল হোস্টেল থেকে যদি তুমি পড়াশোনা করো এখানে তোমাদের স্কুল হোস্টেলের বিবরণ কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। এবং তুমি যদি স্কুল হোস্টেল থেকে বিবরণ মানে পড়াশোনা না করো তাহলে তুমি নো করবে এবং উপরের এই দুই ঘর কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে না। এবং তুমি আমি যেহেতু আমি নোটাই করে দিলাম এবং এখান থেকে ফিল আপ করবে ভিলেজ, অর্থাৎ তোমাদের বলছে গৃহের নম্বর, অর্থাৎ তোমার বাড়ির নম্বর জানা থাকলে তুমি এখানে দেবে। রাস্তা অর্থাৎ রোড নাম্বার, অর্থাৎ তোমার পাড়া দিয়ে যে রোডটা গেছে সেই রোডের নামটা তুমি এখানে লিখে দেবে। বলছে ডাকঘর, অর্থাৎ তুমি ডাকঘরের নামটা এখানে লিখবে। থানা, অর্থাৎ তোমার পুলিশ স্টেশনের নামটা তুমি লিখবে। জিপি ওয়ার্ড, অর্থাৎ জিপি মানে তোমার হলো পঞ্চায়েতের নামটা তুমি সোজাসুজি লিখবে। ব্লক পৌরসভা, অর্থাৎ তুমি ব্লক হলে টিক লিখে সে ব্লকের টিক লিখবে এবং এখানে সেই ব্লকের নামটা বা মিউনিসিপ্যালিটি হলে সেই মিউনিসিপ্যালিটির নামটা তুমি এখানে দেবে। তারপরে বলছে জেলা, অর্থাৎ তোমার জেলার নামটা তুমি এখানে দেবে। পিনকোড, অর্থাৎ তুমি যে পোস্ট অফিসের আন্ডারে থাকো সেখানে পিনকোড থাকে নির্দিষ্ট, সেই পিনকোডের নাম্বারটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আশা করি এই ঠিকানাটুকু তোমরা তো সবার ক্লিয়ার। তার বলছে 20 নাম্বারে স্থায়ী ঠিকানা, অর্থাৎ তুমি উপরে যে ঠিকানাটা দিলে সেই ঠিকানা আর বর্তমান ঠিকানা যদি সেম হয় তাহলে তুমি এই বক্সে ক্লিক করবে এবং এইটুকু কিন্তু তোমাকে আর ফিল আপ করতে হবে না। যদি উপরের ঠিকানা এবং এই ঠিকানা একই হয় তাহলে এটুকু আর তোমাকে ফিল আপ করতে হবে না। এবং উপরের ঠিকানা আর যদি বর্তমান ঠিকানা আলাদা হয় তাহলে তুমি এটা ফিল আপ করবে, আর যদি 1 হয় তাহলে কোনো ফিলাপ তোমার কিন্তু শুধু এখানে টিক দেবে, এটুকু আর ফিলাপ তোমাকে করতে হবে না, ঠিক আছে? এটুকু আর ফিলাপ তোমাকে করতে হবে না, বুঝেছো? তারপর বলছে 21 নম্বরে বলছে মোবাইল নাম্বার, অর্থাৎ আবেদনকারী মোবাইল নাম্বারটা তোমাদের কিন্তু একদম কারেন্ট মোবাইল নাম্বার দেবে, কারণ তোমার মোবাইলে কিন্তু একটা নাম্বার যাবে, অর্থাৎ মোবাইল নাম্বারটা কিন্তু খুব জরুরি। তোমার কিন্তু যে মোবাইল নাম্বারটা সবসময় থাকে তোমাদের বাড়িতে সেই মোবাইল নাম্বারটা তুমি কিন্তু 21 নাম্বারে দিয়ে দেবে, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপর বলছে ব্যাংক ডিটেলস, অর্থাৎ ব্যাংকের বিবরণ। 22 নম্বরে বলছে ব্যাংকের নাম, অর্থাৎ তুমি যে ব্যাংক তোমার SBI বা PNB যে যে ব্যাংকে তোমার বই সেই ব্যাংকের বইয়ের নামটা তুমি এখানে লিখবে। 23 নম্বর বলছে ব্রাঞ্চ শাখার নাম, অর্থাৎ তোমার বইটা ব্যাংকটা কোন শাখার আন্ডারে সেই শাখার নামটা তুমি এখানে লিখবে। শাখার বিবরণ অর্থাৎ ব্রাঞ্চ অ্যাড্রেস, অর্থাৎ তোমার ব্যাংকের কোন অ্যাড্রেসের মধ্যে থাকে পরে সেই ব্যাংকের অ্যাড্রেসটা তুমি এখানে লিখবে। এটা কিন্তু তোমার ব্যাংকের বইতেই তুমি সব পেয়ে যাবে। 25 নম্বর বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ তোমার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা তুমি এখানে লিখবে। এবং 26 নম্বর বলছে IFC code, অর্থাৎ তোমার ব্যাংকে কিন্তু একটা IFC code থাকে, সেই IFC কোডটা লিখবে। এই ব্যাংকের বই কিন্তু তুমি সব পেয়ে যাবে, তোমার ব্যাংকের বই থেকে তুমি কিন্তু এগুলো সব বিবরণ কিন্তু তুমি পেয়ে যাবে, তোমার ব্যাংক থেকে তুমি দেখে দেখে লিখে দিও, ঠিক আছে? এখানে বলছে অ্যাপ্লিকেন্ট সিগনেচার, অর্থাৎ আবেদনকারী স্বাক্ষর, এখানে যে আবেদন করছে তার সইটা কিন্তু এখানে করতে হবে, ঠিক আছে? এখানে তার সইটা করতে হবে। এবার তুমি বলছে আবেদনকারী ঘোষণাপত্র, অর্থাৎ যে ফর্ম ফিল আপ করছে তার কিছু ডকুমেন্টস এখানে দিতে হবে এবং সেই ঘরগুলো এখানে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? প্রথমে বলছে যোগ্যতার নথিপত্র, অর্থাৎ আবেদনকারী অবিবাহিত হওয়ার সপক্ষে পিতামাতার আইনি অভিভাবক ঘোষণা, অর্থাৎ এটা তুমি টিক দেবে এবং তোমাদের পঞ্চায়েত থেকে একটা লিখিত আনতে হবে তোমার এখনও বিবাহ হয়নি, ঠিক আছে? বলছে জন্ম শংসাপত্র এখানে টিক দেবে এই খপে। এ বলছে জন্ম শংসাপত্রের প্রতিলিপি পিতামাতার আইনি অভিভাবক স্বাক্ষরপত্র, অর্থাৎ তোমার বার্থ সার্টিফিকেটের কপি তুমি এখানে দেবে এবং এটাই ঘরে টিক দেবে, ঠিক আছে? তার বলছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের শংসাপত্র, এটা তোমাদের করতে হবে না, তোমাদের হেডমাস্টার অথবা দুটো যে কোনো একটা দিতে, অরে লেখা আছে যেহেতু যে কোনো একটা তোমাকে দিতে হবে, ঠিক আছে? তারপরে এখানে বলছে প্রতিবন্ধী হলে তুমি তার এখানে টিক দেবে এবং তার কাগজপত্র তুমি এখানে দেবে, না হলে তুমি এখানে টিক দেবে না। যে পিতামাতার আইনি অভিভাবক ভোটার কার্ড, ঠিক আছে, এবং তোমার বাবা বা তোমার মা বা তোমার অভিভাবকের ভোটার কার্ড জেরক্স তুমি দেবে এবং এখানে টিক দেবে। ব্যাংকের পাসবই দেবে এবং এখানে টিক দেবে এই ঘরটায়, ঠিক আছে? তো বলছে আধার কার্ডের প্রতিলিপি, অর্থাৎ তোমার আধার কার্ড থাকলে তুমি এখানে দেবে এবং এখানে তোমার টিক দেবে। বলছে পিতামাতা যদি আধার কার্ড দেওয়া হয় তো পিতামাতা আইনি অভিভাবক হিসাবে আবেদন করি আধার কার্ডে কন্যাশ্রী প্রকল্পের আমার পরিচয় যাচাই করার জন্য ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? তুমি দেবে, অনুমতি দিলাম, এখানে অনুমতিটি টিক দেবে, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি কিন্তু এখানে করবে, ঠিক আছে? তারপর বলছে আবেদনকারী স্বাক্ষর, অর্থাৎ এখানে যে আবেদন করছে তাকে কিন্তু আবার একটা এখানে সই করতে হবে এবং পিতামাতার আইনি অভিভাবক স্বাক্ষর, অর্থাৎ তোমার বাবা অথবা মায়ের তোমার মানে এখানে কিন্তু স্বাক্ষর লিখতে হবে এখানে, ঠিক আছে। ঠিক আছে, এই হলো। তো এখানে বলছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের স্বাক্ষরপত্র, অর্থাৎ এখানে যে স্কুলের হেডমাস্টার আছে তার কিন্তু এইটুকু কাজ তাদের, এখানে তোমাদের কিছুই করতে হবে না, তোমাদের স্কুলের হেডমাস্টার করবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। কারো যদি বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।